2018 সালে না 16 সালের একটা ঘটনা, তখন হেফাজত ইসলামের একটা দাবি ছিল যে কোনো ছবি মূর্তি ভাস্কর্য রাখা যাবে না। এটা তো আসলে তাদের দাবি না, এটা সব মুমিনের দাবি নাকি? আপনাদের দাবি না? তখন এইটা নিয়ে খুব পক্ষে বিপক্ষে সমালোচনা হচ্ছিল। হঠাৎ করে কি টেলিভিশনে তা আমার মনে নাই, একটা হুজুরকে ধরে নিয়ে আসছে। হুজুরের নাম হলো সরকারি হুজুর। কি হুজুর? সেই হুজুরের ডাকি নিয়ে আসি বলতেছে যে হুজুর, এদের ভাস্কর্য বলে ইসলামে নিষেধ আছে, তাহলে রোগী করছে যে অসুবিধা নেই, চলে, ভাস্কর্য চলে। কিভাবে চলে? তখন উনি নিজে নিজে বলতেছে আল্লাহর কাবা ঘরটাও তো একটা ভাস্কর্য। এখন পর্যন্ত, এখন আজকের এই দিনে, এখন আমি ইউটিউবে সার্চ দিয়ে ওই হুজুরের ভিডিও দেখাতে পারবো অনলাইন থেকে। কি তাকদির আমাদের, কি কপাল আমাদের। আরে আব্দুল্লাহপুর থেকে যে বাসে উঠলাম, ওই বাসওয়ালা তার বউ, তার মেয়ে, তার জাত বংশের নাম ওই বাসের সামনে লেখার জায়গা পাইলো, শুধুমাত্র বিসমিল্লাহ লেখার জায়গা নাই। 7 8 6, মিথ্যা কথা। 7 8 6 আবার কিনা? বিসমিল্লাহ লেখার সুযোগ নাই, জায়গা পায় নাই, তো 7 8 6 লিখে গোল মেরে দিয়েছে। যেখানে নামলাম সেখানে লেখা খোদা হাফেজের পিলার। এ কোন জ্বালা? আল্লাহ হাফেজ, আল্লাহর কথাটা মুখে আসে না, খোদা হাফেজের পিলার। প্রত্যেকটা জায়গায় মানুষ বেইনসাফি করতেছে, প্রত্যেকটা জায়গায় তার রবের সাথে শিরিক করতেছে, বিদাত করতেছে। আল্লাহর দয়া পাবে কিভাবে? আশা করবে কিভাবে? এটা কি সম্ভব বলেন? সারাদিন মিলাদ পরে কান্নাকাটি করে নবীর প্রেমিক হওয়ার আশা করাটা ঠিক তেমন যেইভাবে টয়লেটের টাঙ্কির ভিতরে পড়ে গেছে একটা লোক, পড়ে যেতে পারে, টয়লেটের মেলাদিন আগের স্ল্যাব ভাঙা পড়ে গেছে, বা রাস্তাঘাটে চলতে গিয়ে ড্রেনের ভিতর পড়ে গেছে, পড়তে পারে না মনে হয়। টয়লেটের টাঙ্কির ভিতরে পড়ে নাকটা বের করে হাত উঁচু করে যদি কেউ বলে এ আতর হবে আতর, এই লোক যেমন পাগল, ঠিক তেমনি মিলাদ পরে যদি কেউ মনে করে আমি নবীকে খুশি করব, সেও তেমন পাগল। আগে টয়লেট থেকে উঠে আসতে হবে, উঠে এসে নিজেকে গোসল করে ফ্রেশ হয়ে পবিত্রতা অর্জন করে তারপরে আতর নিতে হবে, যাতে আমার গায়ে থেকে এই নোংরা গন্ধ চলে যায়। আগে বেদাত পরিত্যাগ করতে হবে, আগে শিরিক থেকে উঠে আসতে হবে, তারপরে দরুদ পড়বেন একবার সাল্লাল্লাহু আলাইহি আসার, আল্লাহ 10টা রহমত দিয়ে দেবে, 10টা গুনাহ ক্ষমা করে দেবে, 10টা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবে।